বন্ধুরা, welcome back to my YouTube channel Lifestyle Maliniতে তোমাদের অনেক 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 welcome. তো আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, এই যে সাজুগুজু করে রেডি, কোথায় যাচ্ছি, কেন সাজুগুজু করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো, আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। বন্ধুরা, এই যে আমার সাজুগুজুর কারণ আর কোথায় এসেছি সেটা হচ্ছে কয়েকটা রিলস শর্ট ভিডিও করার জন্যই আমি এসেছি। চারিদিকটা দেখো কতটা ভিউটা কতটা সুন্দর। আর যেহেতু কয়েকদিন ধরে প্রচণ্ড গরম পড়েছে, তো আর দুদিন বৃষ্টি হয়েছে হালকা হালকা, তো ওয়েদারটা খুব সুন্দর, হালকা হাওয়া হচ্ছে, মানে খুব ভালো লাগছে আর কি। আর ভিউটা তোমাদের সাথে শেয়ার করছি, তো দেখতে থাকো, ভালো লাগবে।
বন্ধুরা, তোমরা তো দেখে বুঝতেই পারছো চারিদিকটা কতটা সুন্দর। তো এতটা সুন্দর, আর ভিডিও করতে করতে আমাদের অনেকটা লেট হয়ে গেছিলো, যেহেতু বিকালবেলা গেছিলাম আর সূর্য অস্ত যাবে ঠিক তার আগের মুহূর্তে ভিডিওটা আমি করেছি। তো অন্ধকার হয়ে যাচ্ছিলো, এখন কিছু করার নেই, ইচ্ছা করছিল না ওখান থেকে আসতে, তো বাড়িতে ফিরতেই হবে। তো এবার ফেরার সময় তো এই যে এখন বাড়িতে ফিরছি, আর আমি গেছিলাম সাইকেল নিয়ে, সাইকেল চালিয়ে। তো এই যে সাইকেল চালিয়ে এখন বাড়িতে ফিরছি, আর সাইকেল চালাতে চালাতে পুরোনো দিনের অনেক কথা মনে পড়ে যাচ্ছিলো, যেমন এই সাইকেল চালিয়ে বন্ধুদের সাথে বান্ধবীদের সাথে একসাথে স্কুলে যাওয়া, গল্প করতে করতে, তো সেই সময়গুলো আর কখনোই ফিরে আসবে না।